আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ঘুরতে চলে এসেছি। এটি বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রতে অবস্থিত। মূলত আগে ১৯ সালে যে বাণিজ্য মেলাটি হতো যেখানে, সেখানে কিন্তু এই মেলাটি বসেছে। আচ্ছা, টিকিট কাটতে হয়েছে, সেটি মূল্য হচ্ছে ২০ টাকা করে। তো ভিতরে আসতেই দেখতে পাচ্ছি কিছু স্টল বসেছে। এপাশে ছিল ১০০ টাকার সকল জিনিস, এগুলো মূলত বিশেষ করে প্লাস্টিকের। আর এখানে ছিল কিছু হাতের ব্রেসলেট, যেগুলো ১৫০ টাকা দাম ছিল। ১০০-১৫০-র মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিল। আর এই সাইডে ছিল কিছু ব্যাগসের কালেকশন। এখানে এমব্রয়ডারি এবং হাতের কাজ করা চাদর, কুশন কাভার, ঘর সাজানোর জিনিসপত্র ছিল। এপাশে কিছু ঘড়ির কালেকশন ছিল, অনেক ধরনের ঘড়ি ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন পাকিস্তানি কিছু জুতা ছিল, ওনারা দাবি করছিল পাকিস্তানি, মেড ইন করাচি লেখা ছিল, যদিও বা বেশিরভাগ জিনিস আমি হোপ মার্কেটেও দেখেছি। এখানে কি সুন্দর রিবানার একটি শপ বসেছিল, ডেকোরেশন ছিল অ্যামেজিং। কিছু উইন্টার কালেকশন দেখলাম। এখানে কিছু সার্ভিং প্লেটস, বোলস এবং সার্ভিং ডিশেস ছিল। তারপরে মাথার হেয়ার ব্যান্ড ছিল, এগুলো অনেক কিউট। আর হচ্ছে এখানে পাকিস্তানি ড্রেসের অনেক কালেকশন ছিল। এখানেও বিশেষ মূল্যে ছাড় দেওয়া ছিল মেলা উপলক্ষে। অনেক কিছু প্যান্ট ছিল এই স্টলে, এগুলো কিন্তু হোপ মার্কেটে অ্যাভেলেবেল। তারপরে কিছু মাটির জিনিসপত্র দেখলাম, অনেক সুন্দর শিল্পকর্মগুলো, আর মন এবং নজর দুটাই কাটছিল। পিঠার স্টল বসেছিল, নানা ধরনের পিঠা ছিল এখানে। সেভওয়ের একটি দোকান ছিল, বাট সেভওয়ের প্রোডাক্টগুলো আমার ভালো লাগে না তেমন একটা। আরও কিছু সিরামিক্সের প্লেট, বাটি, কাপ, যেগুলো যা নেবেন সব ১২০ টাকা করে। আর কালেকশনগুলো এত সুন্দর, মানে অনেক সুন্দর লাগছিল। এখানেও কিছু জুতা ছিল, এগুলো কিন্তু কমন, মানে আমি আনকমন তেমন কিছু দেখিনি অবশ্যই এই মার্কেটে। অবশ্য যারা দূর থেকে আসে বা হোপ মার্কেটে যায় না বা নিউ মার্কেটের ওই সাইডে, তারা হয়তো নতুন কিছু ভাবতে পারে। এখানে একজন ছিল যিনি অনেক সেলিব্রিটি, কমেন্ট করে জানান সে কে। আর হচ্ছে এখানে কিছু পিঠা ছিল, যারা নিজেরা স্টল দিয়েছিল, বাসার পিঠা যেরকম ওরকম। ওই যে শসার সালাদ কাটে, তারপরে হচ্ছে কিভাবে কি করতে হয় সেটাই দেখাচ্ছিল, আর আমি বসে বসে তাই দেখছিলাম, টাইম পাস করছি আর কি করব। কিছু থ্রি পিসের কালেকশন ছিল, এগুলো বেশিরভাগ ছিল সুতির মধ্যে। থ্রি পিসগুলোতে কিন্তু ডিসকাউন্ট ছিল, একটির প্রাইস ছিল ৫৫০ টাকা আর তিনটি নিলে ১৩০০ টাকা। তো চাইলে আপনারা ইজিলি ম্যাচিং করেও নিতে পারেন, তিনটা একসঙ্গে ফ্রেন্ডরা মিলে পরলেন। এপাশে ছিল হচ্ছে ঘর সাজানোর আসবাবপত্র, যদিও বা এগুলো দেখে আমার কোনো কাজে লাগবে না, আমার সংসারও নাই, ঘর বাড়িও নাই, ইস আফসোস।
তারপরে এখানে কিছু কুকারিজের জিনিসপত্র ছিল, দেখতে পাচ্ছেন ননস্টিকের অনেক আইটেম ছিল। ছেলেদের জন্য অনেক কিছু আছে, ছেলেরা মন খারাপ করবেন না। এখানে দেখতে পাচ্ছিলেন ব্লেজার ছিল, ওগুলোতেও ডিসকাউন্ট ছিল অনেক। সামনে যেতেই আবার সেই কসমেটিক্সের জিনিসপত্র, মানে স্টল খুব কম, খুব বেশি ছিল না। এখানে ব্লেজারগুলো সব 1800 2000-এর মধ্যেই ছিল, বিভিন্ন কালারের ছিল। আর এই যে একটা ভাইরাল জিনিস, এই যে লাবিবা না কি জানি একটা নাম, রুটি মেকার, এই রুটি মেকারের রুটি বানাতে বললাম আপুকে, আপুও বানিয়ে দেখালো, না সুন্দর গোল হয়েছে। আর এরপরে বের হয়ে আসলাম, বেশি টাইমও লাগেনি এটা ঘুরতে, মাত্র 20 মিনিটের মতো লেগেছিল। এখানে বিনোদনের জন্য অনেক ধরনের রাইডস ছিল। তো আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো? আর সবাই চাইলে ঘুরে আসতে পারেন, 23 তারিখ পর্যন্ত থাকবে। আল্লাহ হাফিজ।